সুবহানাকাল্লাহুম্মা, শুদ্ধ না অশুদ্ধ? এবার বিসমিল্লাহির রহমানির রহিম, আপনি বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, শুদ্ধ না অশুদ্ধ? এবার বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, শুদ্ধ না অশুদ্ধ? এবার বললেন সুবহানা রব্বিয়াল আযীম, আপনি বললেন সুবহানা রব্বিয়াল আযীম, শুদ্ধ না অশুদ্ধ? এবার সেজদা, এবার সামিআল্লাহু লিমান হামিদা, আপনি বললেন হামিদা। আচ্ছা, এবার সেজদা, সুবহান রব্বিয়াল আলা, আপনি বললেন সুবহানা রব্বিয়াল আলা। এবার বললেন আত্তাহিয়াতু। এবার বলেন কোনটা কোনটা রয়েছে আপনার, বলেন। কেয়ামে, রুকুতে, উঠার সময়, সেজদার সময়, বৈঠকের সময়। এবার বলেন আপনি নম্বর কত পাবেন? আচ্ছা, এখন এই শব্দটা ঠিক করতে মোট কয় মিনিট লাগতো? আচ্ছা নয় দশ মিনিট, আচ্ছা নয় একদিন, আচ্ছা নয় তিরিশ দিন, আচ্ছা না হয় এক বছর। তো উনত্রিশটা হরফ ঠিক করতে আপনার লাগতো না হয় উনত্রিশ বছর। তা আপনার জীবন যে হয়ে গেছে ষাট বছর, আপনি যে একটাই ঠিক করলেন না, বুঝাইতে পারলাম না তো। জবাব দেন না, জবাব রেডি করেন। একদিনে কত ঘন্টা? চব্বিশ ঘন্টা পূরণ ষাট সমান সমান কত? চোদ্দোশো চল্লিশ। চোদ্দোশো চল্লিশ পূরণ ষাট সমান সমান কত? ছিয়াশি হাজার চারশো। বলেন একদিনে সেকেন্ডের সংখ্যা কত? মাতে না। ছিয়াশি হাজার কত? ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। এবার বলেন হা ঠিক করতে কত সেকেন্ড লাগতো? তো একদিনে যদি ছিয়াশি হাজার চারশো সেকেন্ড হয়, এক মাসে কত সেকেন্ড? ইন্টু তিরিশ is equal two এক মাস, ইন্টু বারো is equal two এক বছর, ইন্টু ছিয়াত্তর is equal two ছিয়াত্তর বছর। সহজ না কঠিন? তা আমার আমি তোমাকে দিলাম কত, তুমি আমারে দিলা কত? তুমি হাটা দিতে পারো নাই আমাকে। আমি মনে হয় বুঝাতে পারতেছি না আমার ভাষার দৈন্যতার কারণে। হ্যাঁ, আমি মনে হয় কলিজা দিতে পারতেছি না। হ্যাঁ, কানে বুঝে না কলিজা বুঝে? কোত্থেকে কলিজা বুঝবো? আমি বুঝলেই তো আপনারা বুঝতেন। একটা স্যার আছিল, স্যার হিন্দু স্যার, তো দোয়াও করা যাচ্ছে না, মারা গেছে। হিন্দু স্যার, স্যার অঙ্ক করা বলতো তোরা বুঝছিস? বলতাম স্যার বুঝছি। আমি বুঝিনি, তোরা করতে বুঝলি? এটা তো আমি বুঝিনি, তোরা কেমনি বুঝলি? আমি তো কোনো রকমের গোলে মালে বলে দিছি। কি একটু কি ভাববেন নিজের জীবনে নিয়ে?
এগুলো কবে ঠিক করবেন? হ্যাঁ, কবে? হ্যাঁ, নামাজটা সুন্দর কবে করবেন? আচ্ছা, ইমাম সাহেবের নামাজ আগে শেষ হয়, দুই রাকাত সুন্নত। ইমাম সাহেবের দুই রাকাত সুন্নত আগে শেষ হয় না, আপনাদের দুই রাকাত সুন্নত আগে শেষ হয়? তা আপনারা আপনাদেরটা আগে শেষ হয় কেন? একটু বুঝান। ইমাম সাহেব থেকে নিশ্চয়ই আপনারা ভালো পারেন। যে ড্রাইভার যত এক্সপার্ট হয় তার গাড়ি তত আগে যায় না? আরে এতগুলো লাগবে না তো, এগুলোর দিয়ে ডিস্টার্ব করতেছে, একটা দুইটা পাঠাইতে হয়। কি বলছি? যে ড্রাইভার যত কি হয় তার গাড়ি তত কি যায়, আগে যায়। তা আপনাদের গাড়ি আগে যায় কেন? হ্যাঁ, কি পরিমাণ এক্সপার্ট আপনারা? আচ্ছা, সূরা ইখলাস আর ইন্না আতাইনার নিচে তার কোনো সূরা নাই। তো আমার যে দুই রাকাতের সাথে চার রাকাতের সাথে আপনি এক রাকাত, আমার এক রাকাতের সাথে যে আপনি চার রাকাত পড়ে ফেললেন, আপনি কোন সূরা দিয়ে পড়ছেন নামাজ? কি বুঝে না কথা? এর থেকে ছোট কোনো সূরা আছে? আপনি কি দিয়া পড়লেন? আচ্ছা, এই নামাজ হাসরের ময়দানে কেমনে দাঁড়া করাবেন বলেন তো? এই নামাজকে, এই নামাজ দিয়ে কেমনে দাঁড়া করাবেন? যে নামাজ দুনিয়াতে আমাকে গুনাহ থেকে বাঁচায় না, এই নামাজ আমাকে জান্নাত জাহান্নাম থেকে বাঁচাবে কিভাবে বলেন? বুঝতে পারলাম না তো, কি বলছি বলেন? যে নামাজ আমাকে দুনিয়াতে গুনাহ থেকে বাঁচাতে পারে না, এই নামাজ আমাকে জাহান্নাম থেকে বাঁচাবে কিভাবে? হ্যাঁ, এটা জাহান্নাম থেকে বাঁচাবে কিভাবে? শুধু একটা বুদ্ধি আছে, কোন রকমে একটা বুদ্ধি আছে, একটা বুদ্ধি আছে, কমু একটা বুদ্ধি, একটা পলিসি আছে। বলবো না, সবাই বলে না। এক কোক্কা একটা বুদ্ধি আছে, একটা পলিসি আছে। পলিসিটা হইল পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া। কোন রকমে যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের একটা হিসাব দেওয়া যায়, পাঁচ ওয়াক্ত নামাজ কিসের সাথে? জামাতের সাথে যদি একটা হিসাব দেওয়া যায়, রব বলবেন যাও মাফ, যাও। এখানে যেহেতু আমার আর আলহামদুর মাসালা নাই, এখানে আর আমার কি নাই, এখানে আমার আর আলহামদুর মাসালা নাই, মোটামুটি এখানে ইমাম সাহেবের কাঁধের উপরে দিয়ে দিলাম, এখানে ইমাম সাহেবের গাড়ির উপরে মোটামুটি দিয়ে দিলাম। আপনি চিন কল্পনা করেন জামাতের নামাজ রব্বে কারীমের পক্ষ থেকে কি পরিমাণে ইহসান।
একটা মাত্র ইবাদত আছে পৃথিবীতে, একটা মাত্র ইবাদত, যেই ইবাদতের মধ্যে আল্লাহ তাআলা রিয়া রাখেন নাই। রিয়া বানায়া ওই ইবাদত থেকে আল্লাহ নিজেই প্রুফ করে দিয়েছেন। জামাতে নামাজ প্রুফ ফ্রম the Riya. জামাতে নামাজ রিয়া প্রুফ বলেন, অর্থাৎ কি জামাতের নামাজে রিয়া ঢুকতে দেয় না। সুবহানাল্লাহ বলে না? জামাতের নামাজে কি ঢুকতে দেয় না বলেন? বিষয়টা হলো ইমাম সাহেবের পেছনে আমরা একটু আগে আমরা যখন মাগরিব পড়ছি, সবাই তো মাগরিবে, তা আপনার দিকে তাকাইব কে? কেউ কি বলতেছে এ মোস্তাক সাহেবের নামাজ কি সুন্দর, কারণ উনিও তো নামাজে। কেউ কি এখানে কিছু কইছে? তো এই জন্য জামাতের নামাজকে আল্লাহ তাআলা রিয়া মুক্ত করে আমাকে জান্নাত দেওয়ার ব্যবস্থা করছে। করাচির হযরত ওয়ালা হযরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাতুল্লাহ বলতেন, জামাতে নামাজ কি জানো? হযরত বলতেন, জামাতে নামাজ হলো পায়ে চেইন লেগায়া টাইনা টাইনা জান্নাতে দিয়ে দেওয়া। কি বলছে? পায়ে চেন লেগায়া টাইনা জান, তুই আসবি না জান, তুই আসবি না জান্নাতে, আমি তোরে বানিয়েছি জান্নাতের জন্য, তোরে তোরে বাইন্দা জান্নাতে নিয়ে আমু। সুবহানাল্লাহ। কি ছেলে ওষুধ না খাইতে চাইলে কেমনে ওষুধ খাওয়ায় মা? দুই পায়ে দুজন চাপ দিয়ে ধরে, দুই হাতে দুজন চাপ দিয়ে ধরে, দইটা এবার হা করে ওষুধ ঢাইলা দেয়। আদর করে না দুশ্মনী কইরা? হ্যাঁ, আদর করে না দুশ্মনী কইরা? আদর করে। আশ্চর্য কথা না? এই পরিমাণ কষ্ট দিয়ে তারা ওষুধ খাওয়ায় কি লিগা? তাহলে আমারে নামাজে বাইন্দা দিছে কি লিগা? জান্নাতে যাওয়ার লাগা। সুবহানাল্লাহ। তাহলে একটা একটা পলিসি তো পাইলাম আজকে। কি পলিসি বলেন? সবাই বলেন। বাহ বাহ, কি পরিমাণ শর্টকাট পলিসি। কাঁধে দিয়ে দিলাম আরেকজনের, চলে গেলাম আমি, বস্তা আলগাইলো আরেকজন। এই জন্য আমি ইমামতি করি না ডরে, এত জোরে জিম্মাদারি লই আমি যাইতে পারতাম না, এত জোরে ইমামতির জিম্মাদারি লই আমি যাইতে পারতাম না। আমি কোনো রকমে পিছনে দাঁড়াইয়া কি হয়। তাহলে জামাতে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কবে থেকে? আল্লাহ তৌফিক দান করেন।